কাশ্মীরে পহেলগাঁও জঙ্গি হামলার পর সতর্কতা বাড়ালো আরপিএফ এবং জিআরপি। রেল যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করতে এই সতর্কতা বৃদ্ধি রেলের কেন্দ্রীয় ও রাজ্য রেলওয়ে সুরক্ষা বাহিনীর। এদিন বালুরঘাট রেল স্টেশনে জিআরপি আইসি রতন সরকারকে পাশে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন আরপিএফ বুনিয়াদপুরের ইন্সপেক্টর কৃষ্ণেন্দু দাস। রেলের সুরক্ষা বৃদ্ধির বিষয়ে আরপিএফ ইন্সপেক্টর কৃষ্ণেন্দু দাস জানান, পহেলগাঁও ঘটনার পর যাত্রী সুরক্ষায় আমরা আরও সতর্ক রয়েছি। যে কোনো উপায়ে যাত্রী সুরক্ষা নিশ্চিত করতে হবে। এই বিষয়ে আরপিএফ এবং জিআরপি যৌথভাবে কাজ করছে। যাত্রী সুরক্ষা নিশ্চিত করার পাশাপাশি ট্রেনে মাদকদ্রব্য বহন করতে আমরা বদ্ধপরিকর।
ওর ইয়ে আছে, রেস্টে গেছে। অ্যাকচুয়ালি আমার মানে আমার ফ্যামিলি আর বাচ্চা হচ্ছে ই আছে, মানে এই যাত্রী, আমাদের মেন হচ্ছে যাত্রী সুরক্ষার সঙ্গে সঙ্গে মহিলার সুনিশ্চিত করতে হবে। আর যে সমস্ত লোক নারীকে সম্মান করতে পারে না তাদের কোনোদিন উন্নতি হবে না।